ভোটের আর মাত্র বারো দিন বাকি। রাজপথ থেকে চায়ের টেবিল, সবখানে এখন একটাই গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে জাতীয় নাগরিক কমিটি এবং জামাতে ইসলামী প্রচার করছে যে বিএনপিকে ভোট দেওয়া মানেই পরোক্ষভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা। তাদের দাবি, বিএনপি জয়ী হলে আওয়ামী লীগের অনেক নিরপরাধ নেতাকর্মীকে আইনি ঢাল দেবে। কিন্তু বাস্তবতা ও বিএনপির শীর্ষ নেতাদের অবস্থান কি বলছে? গত আঠাশে জানুয়ারি ঠাকুরগাঁওয়ের এক পথসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক চাঞ্চল্যকর মন্তব্য করেন। তিনি বলেন, শেখ হাসিনা তো পালিয়ে গেছেন, কিন্তু পেছনে রেখে গেছেন তার সমর্থকদের। আমরা আওয়ামী লীগের সেই নিরপরাধ সমর্থকদের বিপদে তাদের পাশে দাঁড়িয়েছি। তার এই মন্তব্য রাজনৈতিক মহলে ঝড়ের সৃষ্টি করেছে। সমালোচকদের মতে, বিএনপি আওয়ামী লীগের একটি বড় ভোট ব্যাংক নিজেদের দিকে টানতে এই কৌশল নিচ্ছে। তবে মির্জা ফখরুল বিষয়টিকে দেখছেন প্রতিহিংসার রাজনীতির অবসান হিসেবে। আজ সকালে এক জনসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের অতীত ও ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু কড়া ও কৌশলগত মন্তব্য করেছেন। ফখরুল স্পষ্ট করেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের মতো গুম, খুন বা ঢালাও মামলার সংস্কৃতি চালু করবে না। তিনি বলেন, আমরা কোনো প্রতিহিংসা চাই না, আমরা সৌহার্দ্য ও সমৃদ্ধির বাংলাদেশ চাই। তিনি সতর্ক করে দিয়ে বলেন, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও প্রশাসনের ভেতরে থেকে ষড়যন্ত্র করছে যাতে নির্বাচনটি সফল না হয়। তিনি তরুণদের এ ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানান। আজ বলেন, আমরা এই নির্বাচনটাকে আন্দোলনের অংশ হিসেবে নিয়েছি। যারা গত পনেরো বছর ভোট দিতে পারেনি, তারা এবার ধানের শীষে ভোট দিয়ে তাদের অধিকার ফিরিয়ে নেবে। কেন উঠছে এই অভিযোগ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি ও জামায়াতের মধ্যে সাম্প্রতিক দূরত্ব ও নাগরিক কমিটির উত্থানের ফলে ভোটের মেরুকরণ বদলে গেছে। বিএনপি এখন নিজেদের একটি উদার ও গ্রহণযোগ্য দল হিসেবে প্রমাণ করতে চাইছে। ফলে আওয়ামী লীগের তৃণমূলের একটি অংশ, যারা কোনো অপরাধের সাথে যুক্ত ছিল না, তাদের প্রতি বিএনপির নরম সুরকে প্রতিপক্ষরা আওয়ামী লীগকে ভোট দেওয়ার সাথে তুলনা করছে। বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া কিনা, এটি মূলত একটি নির্বাচনী বয়ান বা ন্যারেটিভ। ভোটাররা বিএনপির উদারবাদ গ্রহণ করবে নাকি কঠোর সংস্কারের পক্ষে যাবে, তা জানা যাবে আগামী বারোই ফেব্রুয়ারি।